আজকে খানকা শরীফে মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব তিনি বায়াত রসুল গ্রহণ করেছেন। তো উনি একজন প্রখ্যাত আলেমে দিন। আমি মনে করি উনি শুধু এই বায়াতে রসুল নিজে গ্রহণ করে করার মধ্যেই সীমাবদ্ধ না থাকে, বায়াতে রসুল এটা কোরআন সুন্নার আলোকে একটা সহি আমল, বরকতপূর্ণ আমল। এই বায়াতে রসুল উনি যাতে করে আরও দশজনকে, আরও অসংখ্য পথহারা মানুষকে পথের দিশা দিতে পারেন, এই জন্য ইমামে রব্বানী দরবার শরীফের পক্ষ থেকে আমি গুনাহগার তাকে সেই এজাজত খেলাফত দান করলাম। তাই এমনিভাবে আরও অনেককেই ইদানিংকালে আমি আরও অনেককেই, আরও মনে হয় পাঁচজনকে, আরও পাঁচজনকে খেলাফত দিয়েছি, ওনাকে নিয়ে ছয়জন হলো।